জুমার দিন বা রাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই মহাশক্তিশালী নাম যদি কেউ ১১১ বার পড়ে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে যা চাইবেন তাই পাবে, তার মনের যে কোনো আশা পূর্ণ হবে। গত সপ্তাহে অনেকেই ফলাফল পেয়েছে। আপনি যা চাইবেন, টাকা পয়সা ধন দৌলত, আপনি কল্পনাও করতে পারবেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে এত ধন সম্পদ টাকা পয়সা দিচ্ছে, আর এইভাবে আপনার বিপদ আপদ দূর হচ্ছে এবং আপনার ঘর থেকে অভাব অনটন দূর হচ্ছে এবং আপনার মনের কঠিন আশাও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পূর্ণ করছে। শুধু আপনাকে সঠিক নিয়ম মেনে আমলটি করতে হবে। জুমার দিন শুক্রবার এমন একটি সময় রয়েছে যে সময়তে আপনি আল্লাহ তাআলার কাছে যা চাইবেন তাই পাবেন। এটা আল্লাহর ওয়াদা। ওই সময় কখনো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার বান্দাকে খালি হাতে ফেরত দেন না। এটা আল্লাহর ওয়াদা, আর আল্লাহর ওয়াদা কখনোই বরখেলাফ হয় না। আপনাকে জাস্ট নিয়ম মেনে আমলটি করতে হবে। তাই বলছি, না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। প্রিয় বন্ধুরা, জুমার দিন সপ্তাহের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দিন। এই দিন রাত্রে আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে যা দোয়া করবেন তাই পাবেন। শুক্রবারে এমন একটি সময় রয়েছে যে সময় হাদিসে উল্লেখ করা রয়েছে, ওই সময়তে যদি আপনি আল্লাহ তাআলার কাছে যা চাইবেন, টাকা পয়সা ধন দৌলত যা চাইবেন, আপনি হালালভাবে চাইবেন, সঠিক নিয়ম মেনে চাইবেন, আমি আল্লাহর কসম করে বলতে পারি, আল্লাহর কসম করে বলতে পারি, আল্লাহ তাআলা আপনার চাওয়া পূর্ণ করবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে খালি হাতে ফেরত দেবেন না। কারণ হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন কোনো বান্দা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করে, আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দাদেরকে খালি হাতে ফেরত দিতে লজ্জাবোধ করেন। তিনি কোনো বান্দাকে খালি হাতে ফেরত দেন না। আর জুমার দিন এমন সময় আপনারা যদি আল্লাহ তাআলার কাছে চান, আল্লাহ আপনাকে তো কখনোই খালি হাতে ফেরত দেবেন না। আল্লাহ তাআলা পবিত্র কুরআনে বলেন, উদউনি আস্তাজিব লাকুম, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দিব। আর আল্লাহ রাব্বুল আলামিন জুমার দিন এমন একটি সময় রেখেছে, এমন একটি ক্ষণ রেখেছে, যে সময় যে ক্ষণে আপনি যা চাইবেন আল্লাহ আপনাকে তা দেবে। হাদিস শরীফে এই সময়টাকে সংক্ষিপ্ত বলা হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই সময়টাকে সংক্ষিপ্ত বলে ঘোষণা দিয়েছে। আমরা যদি সেই সময়টাতে আমল করতে পারি, আপনি অভাবে থাকুন, বিপদে থাকুন, আপনার টাকার সমস্যা, আপনার ঋণের সমস্যা, যে সমস্যাতেই আপনি থাকুন না কেন, আল্লাহ রাব্বুল আলামিন সেই সকল সমস্যা দূর করার ব্যবস্থা করে দেবেন এবং আপনাকে এত টাকা পয়সা দেবে, এত ধন দৌলত দেবে যা আপনি রাখার জায়গা পাবেন না। ইনশাআল্লাহ আপনাকে বিশ্বাস এবং ইয়াকিনের সাথে আমল করতে হবে, কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কোনো কিছুর অভাব নাই। তার কাছে সঠিকভাবে চাইলে, সঠিক নিয়মে চাইলে আপনি পাবেন। আমাদের মাঝে এমন অনেক ভাই আছে যে এমন বিপদে পড়েছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাহায্য ছাড়া সে বিপদ থেকে উদ্ধার হতে সে আর পারবে না। আপনি আল্লাহর উপরে বিশ্বাস করে তাওয়াক্কুল করে আপনি আমল করুন। আপনি নিজেও মানে আপনি স্বপ্নকে স্বপ্ন বললে আপনি বিশ্বাস করতে পারবেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার দোয়া, আপনার ইচ্ছা এভাবে পূর্ণ করছে। আপনাকে জাস্ট নিয়মটি ফলো করতে হবে এবং আপনাকে চাইতে হবে। আমাদের মাঝে অনেকে আছেন ব্যবসায়ী ভালো করে সফল হতে পারছে না, অনেকে আছেন যে ঋণ দূর করতে পারছেন না, মনের আশা পূর্ণ হচ্ছে না, সংসারের অভাব অনটন দূর হচ্ছে না, হ্যাঁ তার মেয়ে বা সন্তান বিয়ে দিতে পারছে না, বিয়ের প্রস্তাব আসছে না, যে যে সমস্যায় মিথ্যা মামলায় ফেসে গেছে, আপনারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে এই সময়টাতে সঠিক নিয়ম মেনে আপনারা আমল করুন। জুমার দিন বা রাতে আপনারা এই আমলটি করুন, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের মনের আশা পূর্ণ করবে এবং আপনারা যা চাইবেন তা পাবেন ইনশাআল্লাহ, যদি আপনারা নিয়ম মেনে আমল করতে পারেন। কারণ দোয়ার শক্তি এতটাই যে আপনার তকদির পর্যন্ত বদলে দিতে পারে কেবল দোয়ার মাধ্যমে। অন্য কোনো কিছু পারবে না আপনার তকদির, আপনার ভাগ্য পরিবর্তন করতে। দোয়া কখনোই বিফলে যায় না, কখনোই না। আপনি নিয়ম মেনেছেন, দোয়া করেছেন, আল্লাহর কসম করে বলছি, আল্লাহর কসম করে বলছি, আপনার দোয়া কবুল হয়েছে যদি আপনি সঠিক নিয়ম আর এই চারটি শর্ত মেনে যদি আপনি আমল করতে পারেন। শর্ত নাম্বার প্রথম হচ্ছে হালাল খাবার খেয়ে দোয়া করতে হবে। হারাম দ্বারা গঠিত শরীর জান্নাতে প্রবেশ করে না। অবশ্যই আপনাকে হালাল খেয়ে আপনাকে দোয়া করতে হবে। আল্লাহ তাআলা পবিত্র, তিনি পবিত্রতা পছন্দ করেন। দ্বিতীয়ত হচ্ছে আপনি আমল করছেন, পুনরায় পাপ কাজ করছেন, তাড়াহুড়া করছেন, আমল দ্বারা কেন ফলাফল পাচ্ছি না, এমনটি করলে আপনার আমল দ্বারা, আপনার দোয়া দ্বারা আপনি ফলাফল পাবেন না। তৃতীয়ত হচ্ছে পিতা মাতার অবাধ্য সন্তানের দোয়াও কবুল করা হয় না। সর্বশেষ হচ্ছে আত্মীয় সম্পর্ক চিহ্নিতকারী ব্যক্তির দোয়া কখনোই কবুল করা হয় না, কখনোই না। এই চারটি শর্ত যদি আপনারা মেনে আমল করতে পারেন, আমি আল্লাহর কসম করে বলতে পারি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার দোয়া কবুল করবেন। এই চারটি শর্ত আপনি মেনেছেন, এখন আমলটি কিভাবে করবেন? যে সময়টিতে দোয়া কবুল করা হয়, যেটাকে ফুকাহিগণ বলেছেন যে ইমাম যখন খুতবা পড়ে একটু সময় বসে, ওই সময়টা বা সবচাইতে উল্লেখযোগ্য যে সময়টা আছে সেই সময়টা হচ্ছে আসরের পর থেকে মাগরিবের আগে যে সময়টুকু থাকে ওই সময়টুকুতে আপনাকে দোয়া করতে হবে। অবশ্যই আপনাকে নামাজ পড়তে হবে, আপনি আসরের নামাজ পড়বেন এবং যে সময় আপনি জুমার নামাজ পড়বেন ওই সময়টাতেও আপনি অল্প একটু সময় আল্লাহ তাআলার কাছে চাবেন। কিন্তু আপনি যখন ফাইনালি আমলটি করবেন, আসরের পর নামাজ পড়ে আপনি মাগরিবের আগে আপনি মসজিদে যাবেন ভালো করে উজু করবেন। উজু করে বসে আপনি মনে মনে কল্পনা করবেন, মনে মনে মনটাকে স্থির করবেন, আমি আমল করছি, আমল দ্বারা আমি ফলাফল পাবো, আল্লাহ তাআলার কাছে যা চাচ্ছি আল্লাহ আমাকে দেবে। যদি আপনি মন থেকে কনফার্ম হতে পারেন, মন থেকে শিওর হতে পারেন, মনকে বিশ্বাস করাতে পারেন, আমি আল্লাহর কসম করে বলতে পারি আপনার দোয়া কবুল হবে, যা চাইবেন আপনি তা পাবেন, আল্লাহ তাআলার কাছে তাই পাবেন যদি আপনি 100% বিশ্বাস এবং ইয়াকিনের সাথে আমলটি করতে পারেন। তারপর আপনারা পড়ে নেবেন 100 বার ইস্তেগফার। ইস্তেগফার যদি আপনি পড়েন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে ওই সকল বিপদ আপদ থেকে উদ্ধার করবেন যে সকল বিপদ আপদ থেকে দুনিয়ার কোনো মাধ্যমে আপনি উদ্ধার হতে পারছেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কুদরতির মাধ্যমে আপনাকে সেই সকল বিপদ আপদ থেকে উদ্ধার হওয়ার জন্য পথ দেখিয়ে দেবেন ইনশাআল্লাহ। শুধু তাই নয়, আপনার অভাব অনটন দূর করে দেবে, আপনাকে এমন সকল জায়গা থেকে, এমন সকল উৎস থেকে রিজিক দান করবেন যা আপনি কল্পনাও করতে পারবেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে এত ধন সম্পদ দেবে। আপনারা এই ইস্তেগফারটি পড়বেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এটি 99 বার পড়বেন। তারপর পড়বেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিউল আজিম। ইস্তেগফার পড়ার পর আপনারা দুরূদ শরীফ পড়বেন, কারণ দুরূদবিহীন দোয়া কবুল করা হয় না, সেটা আসমানে গিয়ে ঝুলন্ত অবস্থায় থাকে। যদি আপনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দুরূদ না পড়েন তাহলে আপনার দোয়া কবুল করা হবে না, সেটা আসমানে গিয়ে ঝুলন্ত অবস্থায় থাকবে। অবশ্যই দুরূদ পড়ে নেবেন। যারা পারেন না আমার সাথে সাথে পড়ে নিন এবং শুনলে হবে ইনশাআল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিউ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিউ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তারপর আপনারা তিনবার দুরূদ পড়ার পর আপনারা পড়ে নেবেন। আপনার যদি ঋণ থেকে থাকে, ঋণ থেকে মুক্তি পাওয়ার জন্য এই দোয়াটি পড়ে নেবেন, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা ওয়ান হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। আপনারা দোয়াটি তিনবার পড়ে নেবেন। তারপর আপনারা সূরা ফাতিহা পড়বেন একবার। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
আমিন। তারপর আপনারা 10 বার সূরা ইখলাস পড়বেন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। প্রিয় বন্ধুরা, তারপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই নামটি আপনারা 111 বার পড়বেন। তো প্রিয় দর্শক, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন তাদেরও মনের আশা পূর্ণ হবে, কারণ যাদের মন ভালো তারা অন্যদেরকে সহযোগিতা করেন আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরও মনের আশা পূর্ণ করেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সেই পবিত্র নামটি হচ্ছে ইয়া ওয়াহাবু, ইয়া ওয়াহাবু। যদি কোনো ব্যক্তি ইয়া ওয়াহাবুর জিকির করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই ব্যক্তির ধন দৌলত প্রাচুর্যতা বৃদ্ধি করে দেন। তারপর আপনার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দু হাত তুলে দোয়া করুন। আপনার যা লাগবে, আপনার যা প্রয়োজন, দু হাত তুলে আল্লাহর কাছে চাইতে থাকুন। ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ আপনার ফলাফল পাবেন। ইয়াকিন এবং বিশ্বাসের সাথে আমলটি করেন, ইনশাআল্লাহ ফলাফল পাবেন।